নমস্কার বন্ধুরা, Tathya Bondhu ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। মাধ্যমিক পাস যোগ্যতায় কৃষি দপ্তরে নতুন চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে গ্রুপ সি দারুণ একটা রিক্রুটমেন্ট করা হচ্ছে। গ্রুপ সি অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। এই পোস্টে কিন্তু চাপ অনেকটাই কম থাকে এবং ভালো চাকরি, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি। তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে কতগুলি ভ্যাকান্সি রয়েছে, একই সঙ্গে অ্যাপ্লাই করতে গেলে যোগ্যতা কী লাগবে, বয়সসীমা কী লাগবে, একই সঙ্গে কবে থেকে তোমাদের অ্যাপ্লাই শুরু হচ্ছে, অ্যাপ্লাই করতে হবে কোন অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং অ্যাপ্লাই লাস্ট ডেট কী রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি একটি করে লাইক করে দিও এবং ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে নাবার্ড থেকে, National Bank for Agricultural and Rural Development থেকে তোমাদের ভ্যাকান্সি বেরিয়েছে। এখানে দেখতে পাচ্ছ অ্যাড্রেস দেওয়া আছে অফিসের, অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি, এই পোস্টে তোমাদের রিক্রুটমেন্টই করা হচ্ছে দু হাজার চব্বিশে নিউ রিক্রুটমেন্ট। বলা হচ্ছে NABARD an all India apex organisation wholly owned by Government of India invites online only online applications from Indian citizens having necessary qualification for appointment in NABARD for the following post. তো দেখো, তোমাদের কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি এবং নাবার্ডের চাকরি, খুব ভালো একটা চাকরি। গ্রুপ সি লেভেলে অফিস অ্যাটেন্ডেন্ট পোস্টে রিক্রুটমেন্টই করা হচ্ছে। শুধুমাত্র অনলাইনে কিন্তু অ্যাপ্লাই করা যাবে এবং ভারতীয় নাগরিক হয়ে থাকলে যে কোনো রাজ্য থেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এখানে বলা হচ্ছে পোস্টের নাম অফিস অ্যাটেন্ডেন্ট, ভ্যাকান্সি আছে মোট একশো আটটি। তারপরে বয়সসীমা বলা হচ্ছে এক এক দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী, সরি এক দশ দু হাজার চব্বিশ এই তারিখ অনুযায়ী তোমাদের আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে, অর্থাৎ ফার্স্ট অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। জেনারেল এবং ইডব্লিউএস ক্যাটাগরি ক্ষেত্রে বাকি এসসি এসটি প্রার্থীরা এখানে পাঁচ বছর বয়সের ছাড় পেয়ে যাবে। ওবিসি এনসিএল প্রার্থীরা তিন বছর বয়সের ছাড় পেয়ে যাবে। মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের মাধ্যমিক পাস করতে হবে, টেন্থ স্ট্যান্ডার্ড মাধ্যমিক পাস করলেই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এক অক্টোবর এক দশ দু হাজার চব্বিশ এই তারিখের মধ্যে হতে হবে বা এই তারিখ অনুযায়ী হতে হবে। দেখো, তোমাদের এখানে বেতন বলা হয়েছে, তোমাদের গ্রস বেতন থাকবে, অর্থাৎ টোটাল বেতন থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা, ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার টাকা করে তোমাদের পার মান্থ বেতন থাকবে। এরপরে তোমাদের এখানে বলা হচ্ছে অনলাইনে আবেদন শুরু হচ্ছে আগামী সেকেন্ড অক্টোবর দুই দশ দু হাজার চব্বিশ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে। অ্যাপ্লাই করা যাবে একুশ অক্টোবর দু হাজার চব্বিশ একুশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। তারপরে দেখো তোমাদের বলা হচ্ছে for complete details related to state wise vacancies, education qualification, age, application fee, selection procedure etcetera please refer to detailed advertisement to be published on second October twenty twenty four on bank's Website triple W dot NABARD dot ORG. তো বলা হচ্ছে তোমাদের এই রিক্রুটমেন্টের ডিটেল নোটিফিকেশান খুব শীঘ্রই প্রকাশিত হবে আগামী সেকেন্ড অক্টোবর নাবার্ডের অফিসিয়াল ওয়েবসাইটে triple W dot NABARD dot ORG এই ওয়েবসাইটে। সেখানে তোমাদের এই রিক্রুটমেন্টের স্টেট ওয়াইজ ভ্যাকান্সি পাবলিশ হবে, একই সঙ্গে শিক্ষাগত যোগ্যতা ডিটেলস, সেই সঙ্গে বয়সসীমা, অ্যাপ্লিকেশান ফিস, সিলেকশন প্রসিডিওর সমস্ত কিছু কিন্তু বিস্তারিতভাবে বলা থাকবে। তো সেই বিজ্ঞপ্তি প্রকাশিত হলে তোমাদের আপডেট দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছ Mumbai Chief General Manager Human Resources Management Department. Okay, এই নোটিফিকেশান টেলিগ্রামে আমি আপলোড করে দেবো।